গরু নিলে বাংলাদেশে যে প্রান্তে যাবে, যেতে গরুর কোনো ডিস্টার্ব হয়, কোনো দুধে কম হয়, আমি গরু ব্যাক নিব, একবারে রিটার্ন নিব।
একদম রিটার্ন নিয়ে নেবেন। যে কোনো সমস্যা হলে আপনার সরাসরি গাড়ি ভাড়াও আপনারই থাকবে।
হলে দর্শক ভাইয়ের জন্য আমি রিটার্ন নিব গরু, আমার গাড়ি থাকবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুরহাট সংলগ্ন ইজাজুল ডেয়ারি ফার্ম। আর ইজাজুল ডেয়ারি ফার্মের মালিক ইজাজুল ভাই। ইজাজুল ভাই এখানে উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী নিয়ে কালেকশন করে থাকেন। এ সপ্তাহে আসার পর দেখলাম বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক, যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করুন না কেন, অবশ্যই সরজমিনে হাটে বা খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ দর্শকের দোয়া ইনশাল্লাহ ভালো আছে ভাই। প্রতি সপ্তাহে দেখেন লিত্তি নতুন কানেকশন, আমার কোনো বাসি গরু কানেকশন একটাও নাই।
জি ভাই,
দর্শক ভাই দেখাতে পারবে না, যে যাই বলুক আসি আমার সরজমিনে দেখবে, কোনো বাসি গরু আমার খামারে নাই, সব নতুন লিত্তি নতুন খামারে গরু ভাই।
নতুন নতুন গাভী নিয়ে আপনি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকেন প্রতি সপ্তাহে।
হ্যাঁ, দর্শক ভাইয়ের সাথে থাকতে হলে একটা জিনিস, যে দর্শক ভাইয়ের সাথে কথা কাজের মিল থাকলে দর্শক ভাই এমনি সাড়া দেয় ভাই।
জি ভাই, আজকে কতগুলো গাভী দেখাবেন?
আজ গাভি দেখাবো 5টা, দর্শক ভাই স্যাম্পল হিসাবে 5টা গাভি দেখাবো। গাভি আছে 15-16।
5টা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক গাভি আছে, দেখাবো 5টা স্যাম্পল হিসাবে।
খামারে তো আরও অনেক গাভী আছে।
দর্শক ভাই আসে, এগুলা জার্সি হল আর হলস্টাইন ফ্রিজিয়ান আছে এখানে ভাই, ফ্রিজিয়ান আছে।
কী কী জাতের গাভী হবে আজকে ভাই? জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান। দাম কেমন থাকবে গাভীগুলোর ভাই?
দাম সর্বনিম্ন 2,20,000 থেকে 1,75,000 পর্যন্ত,
1,75,000 থেকে শুরু করে 2,20,000-এর মধ্যে থাকবে।
20 পর্যন্ত থাকবে।
ভাই, অনেকেই তো আপনাকে চেনে, নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং এই ফার্মের ঠিকানাটি বলে দিতেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা। আমার হাটেও পাবে, খামারেও পাবে। আমার কথা যে হাটের কোনো গ্যারান্টি দিতে পারবো না, অতএব খামারে আসলে আমি গ্যারান্টি দিতে পারবো, সকাল বিকাল দোয়া নেবে দুধের জন্য।
জি, দর্শকরা খামারে এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, আর খামার থেকে গরু নিলে বাংলাদেশে যে প্রান্তে যাবে, যেতে গরুর কোনো ডিস্টার্ব হয়, কোনো দুধে কম হয়, আমি গরু ব্যাক নিব, একবারে রিটার্ন নিব।
একদম রিটার্ন নিয়ে নেবেন। যে কোনো সমস্যা হলে আপনার সরাসরি গাড়ি ভাড়াও আপনারই থাকবে।
হলে দর্শক ভাইয়ের জন্য আমি রিটার্ন নিব গরু, আমার গাড়ি থাকবে।
ঠিক আছে ইজাজুল ভাই, চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন দর্শক ভাই দেখেন।
ইজাজুল ভাই, 1 নম্বর ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট কালার। এটা কি জাতের ভাই?
এটা জার্সি ভাই।
জার্সি।
হ্যাঁ, এটা ইন্ডিয়া বর্ডার ক্রস জার্সি ভাই।
এটা কোথাকার জার্সি ভাই? ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি।
হ্যাঁ, দাঁতে দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই, দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স 2 দাঁত। 2 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা প্রথম বাচ্চা ভাই, প্রথম বাচ্চা।
2 দাঁতে প্রথম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দেখেন আজ 3 দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা দেন লাই পরে নেই, দেখেন লাই পরে নেই, দেখেন কোনো দর্শক দেখাতে পারবে না।
বাচ্চার বয়স কতদিন ভাই? 3 দিন, এখনো লাভই পড়েনি না? সঙ্গে কি বাচ্চা হয়েছে ভাই এটা?
ষাঁড় বাচ্চা ভাই, জাত পাইছে সাইয়াল ভাই, সাইয়াল।
জাত কি পাইছে? শাহিওয়াল। 3 দিনের একটা বাচ্চা না?
হ্যাঁ, 3 দিনকার বাচ্চা লাই পরে নি এখনো। দর্শক ভাই যেতে দেখে দেখেন, দর্শক ভাই দেখেন হাঁটা নাড়া কোনো যাতে কানা ন্যাংরা আমার হাত, ঠিক আছে।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। হাঁটায় দেখা দিচ্ছেন। জি, দুধ আছে কেমন ভাই গাভীর থেকে?
দুধ দুই বেলাতে আশা করা যায় 17-18 হবে ভাই। আমি 15 গ্যারান্টি দেবো ভাই, গ্যারান্টি।
17-18 লিটার থাকবে, 15 লিটারের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝ করে দেবো আমি ভাই।
বুঝ করে দিতে পারবেন তো একদম?
সকাল বিকাল থেকে দোয়া দেবো আমি।
দর্শকরা আসলে কিন্তু ভাই দুধ দহন করে নিবে।
হ্যাঁ, সকাল বিকাল থেকে দোয়া দেবো, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
একদম স্বাধীন একটা গাভী না,
একবারে স্বাধীনে দেখেন, কিছু লাগবে না, একবারে এই দেখেন দর্শক ভাইকে ভাই বসটা কি দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
নাড়ি ছেড়ে দেখাচ্ছেন, একদম কিছুই বলতেছে না। জি, বাট জয় তো গ্যারান্টি থাকবে ভাই না?
এখনো তো ঠিক নেই। হ্যাঁ, সব দুইটা গ্যারান্টি থাকবে, বাট জরা যারা যেটা থাকবে অনেক জায়গায় দেখেন, দর্শক ভাই দেখুক, এই দেখেন এগুলো তো ঠিক ঠেক দিনি ভাই, এদের যে কোনো দর্শক ভাই দেখেন, এই দেখেন এখন ঠিক, এখনো ঠেক দিনি ভাই।
জায়গা তো এখনো অনেক জায়গা আছে ভাই। জি, একদম রাবারের মতো চলে আসতেছে ভাই। জি, টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো দর্শক।
এই দেখেন ঠেক দিলে এতক্ষণ আসবে, ঠিক আছে? সরানো দর্শক ভাই দেখে নেবে।
জি,
বানচাটি কোনো জরা লারি বান কানা থাকে বাংলাদেশ, সারা বাংলাদেশ যেখানে থাকবে গরু আমি ব্যাগ দিব।
ব্যাগ নিয়ে আসবেন যদি দুধে কম পড়ে বা বাট জ্বরের কোনো কিছু সমস্যা থাকে,
হ্যাঁ, ব্যাগ নিয়ে আসবো। দুধে বা আমার 3 দিন থাকবে, দুধে বানের নষ্ট জরার লারি থাকলে আমি ব্যাগ নেবো, সারা বাংলাদেশ যে জায়গায় হোক।
সারা বাংলাদেশ ব্যাগ থাকবে। দাম রাখছেন কেমন গাভীটার?
হ্যাঁ, ব্যাগ নেবো। এটা গাবিলিল 2,10,000 টাকা নেবো ভাই, 10,000 নেবো।
2,10,000। দুধ 15 লিটারের গ্যারান্টি থাকবে না?
গাবে আমার মুখের কথাই দেবে না ভাই, জিনিসও দিবেন। দেখেন 2.5 লাখ 2 লাখ টাকা, 2,60,000 70 দাম চাবে।
জি,
এগুলো আসলে জুন যে ভিডিও দেখেন জুন করে তোলে, জুন করে তুলবো না, আরাম সরজমিনে আসি দেখে নিতে হবে। আমার ছবি আসি মিলা লিবে গরু, আমার গরুর সাথে মিলা লিবে।
সরজমিনে এসে দেখে শুনে বুঝ করে নিতে হবে।
হ্যাঁ, বুঝ করে নিবি গরু, ছবির সাথে আসি গরু মিল করে নিবে। আমার গরু কোনো জুন করে আমি ছবি ভিডিও করিনি ভাই।
জি ভাই, দাম বলেন কত?
2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, সুখ সুবিধা আছে।
তারপরে তো দরদামের সুযোগ সুবিধা থাকবে।
তারপরেও 15 গ্যারান্টি থাকবে, আশা করে তো আরো 2-1 লিটার বেশি হবে, কম বাড়তে থাকবে।
এখন বাচ্চার বয়স যেহেতু কম, আস্তে আস্তে দুধের পরিমাণ বাড়তে থাকবে।
যে 10 ভাই নিলে প্রতারণা হবে না এসব গাবে।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নাম্বার সেল ওটা দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, 2 নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির একটা গাভী ভাই, সাদা কালো।
এটা জার্সি ভাই, এটা জার্সি ভাই, জার্সি, original jersey, original বর্ডার ক্রস জার্সি, দেন হাই কোয়ালিটি জার্সি ভাই।
এটা কি জাতের ভাই? জার্সি। এটা কোথাকার জার্সি ভাই? জি
এই জার্সিটা অন্য কোনো খামারে দেখবেন 3 লাখ টাকা দাম চাবে।
জি জি।
আমি 3 লাখ না 2,10,000 টাকা দাম নেবো ভাই।
দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা 2 দাঁত বয়স হয়েছে ভাই, 2 দাঁত।
2 দাঁত। 2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁতে প্রথমবার মতো বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
এটা বকনা বাচ্চা। আর এই দেখেন যে কোনো মা বোন এসে দেখেন দোয়াতে পারবে দুধ দুই বেলা।
উলান পালান টাঙ্কি তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর,
মার ছালাই দেখেন ভিতরে এক পাজা, যদি কাটি ওজন দেওয়া যায় 30 কেজি ওজন হবে ভাই।
এখনো একদম টাঙ্কির মতো। 30 কেজি ওজন হবে।
হ্যাঁ, ভিতরে দেখেন জায়গা কত, দেখেন জায়গা কতই দেখেন।
জি জি জি, দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ,
তাও তো বাচ্চার বয়স আজ 3 দিন ভাই, 3 দিন ওই যে শুয়ে আছে বকন বাচ্চা, দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে?
সবে মাত্র 3 দিন। জি, এটাই তো বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ওই তো সামনেটাই বাচ্চা, দেন এবার দর্শক ভাই দেখান 3 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স 3 দিন। এটা কি বাচ্চা হয়েছে ভাই সঙ্গে?
এটা মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা তো আমরা জার্সি জাতি পাইছে, এটাও জার্সি।
হ্যাঁ জার্সি ভাই, এই দেখেন বাচ্চাটা দেখেন দর্শক ভাই দেখুক, এই দেখেন। হ্যাঁ, ভবিষ্যতের গাভী দেখেন লাইফ নিয়ে 3 দিন বাচ্চার বয়স।
ভবিষ্যতের গাভী ভাই না?
এই গোটা আশা করি যে গোটা 20 লিটার দুধ আসবে ভাই।
এখনো লাভেই পড়েনি। 20 লিটার দুধ আসবে।
হ্যাঁ, এবার গ্যারান্টি আমি 18 লিটার গ্যারান্টি দেবো ভাই।
এটা কি গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই? 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ বুঝ করে দিতে পারবেন তো একদম?
হ্যাঁ, যদি বুঝ করে মানে 1750 হলো যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি, যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
হাফ লিটার কম হলেও আপনি একদম রিটার্ন নিয়ে নেবেন নিজ খরচে।
হ্যাঁ, রিটার্ন দেবো, নিজ খরচে নিয়ে নেবো।
যে লোক যে ব্যক্তি লিখ সারা বাংলাদেশ, তার জন্য গাড়ি ভাড়া কোনো যাতে খুঁত থাকে আমার গরু ব্যাগ নেবো, আমার গাড়ি ভাড়া দিতে তার লাগবে না।
দাম রাখছেন কেমন এটার?
এটা নিলে 2,20,000 টাকা নেবো, 20,000 নেবো।
2,20,000। ভাই বেশি হয়ে গেল না দামটা?
না বেশি হলে আপনি জানেন 5,000 কম নেবো ভাই।
5,000 না ভাই, 2,10,000 করে দেন ভাই।
না না ভাই আপনি দেখেন, আচ্ছা যান আপনার কথা ভাই 2,10,000 দিলাম আপনাকে, আমি খুশি, আপনি খুশি হলে আমি খুশি ভাই।
আপনি খুশি তো ভাই? আলহামদুলিল্লাহ। দর্শক 2,10,000, 18 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা সুখ হালকা আছে ভাই, নিতে পারবে।
দরদামে তো তারপর সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 3 নম্বর সিরিয়ালটি দেখাই।
চলে।
ইজাজুল ভাই 3 নম্বর সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এটা?
এটা সেকেন্ড বাচ্চা ভাই, দ্বিতীয় নাম্বার।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে না?
সব ডবল বডির গাভি দেখেন, এই মাজা চড়াকে দেখেন, মাজা চড়াটা কি দর্শক ভাই দেখো।
ডবল বডি ভাই। জি, পিছনের দিক থেকে এসে ভারী হয়ে গেছে একদম।
হ্যাঁ ভাই দেখতে হবে তো ভাই, এরকম ডবল বডির গাভি, সিঙ্গেল বডি বলা যাবে না যে আসি সিঙ্গেল বডির গরু কোথায় ডবল বডির গরু কেনা যায়।
জি, সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
এটা মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান ভাই।
বাচ্চা কি জাতের পাইছে ভাই এটা? ফ্রিজিয়ান। মায়ের জাতটাই পাইছে না?
হ্যাঁ মায়ের চারটা পাইছে ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে 4 দিন, 4 দিন।
4 দিন। 4 দিনে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
মোটামুটি এখন 15-16 টানতেছে, আশা করা যায় গরুটা 20-22 দুধ পাবো।
15-16 লিটার পাচ্ছেন শাল দুধ।
হ্যাঁ শাল দুধ পাচ্ছি ভাই, বেশি পাবে।
আস্তে আস্তে দুধ আরো বৃদ্ধি পায় ভাই না?
হ্যাঁ ভাই, আর 4 দিন বাচ্চার বয়স, দুধের ভ্যান ভর্তি করে দিয়ে দেখেন দর্শক ভাই দেখুক, দেখছেন এই দেখেন ভ্যানটা কি, আর যে কোনো মা বোন এসে দোয়াবে কিচ্ছু বলবে না, দেখছেন যে কোনো মা বোন কিচ্ছু না।
গ্যারান্টি থাকবে কত লিটার এটা? জি, ভ্যান টাইপগুলো একদম রক দেখা যাচ্ছে, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো। শান্তশিষ্ট একটা গাভী না?
হ্যাঁ শান্তি এসব গাভি দোয়াবে নিশ্চিন্তায়।
গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই এটা?
গ্যারান্টি থাকবে ভাই 18 লিটার 22 লিটার দুধ আসবে ভাই, আশা করি যে আরো বেশি আসবে, আপনি 18 লিটারের গ্যারান্টি দেবো।
18 লিটারের গ্যারান্টি থাকবে একদম।
হ্যাঁ
বুঝ করে দিতে পারবেন দর্শকদের।
হ্যাঁ বুঝ করে দেবো ভাই, সব হাই কোয়ালিটি গাভি ভাই।
দর্শকরা আসলে কিন্তু ভাই 2-3 দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে হবে।
হ্যাঁ 2-3 দিন থাকে এসব গাভি, 2-3 দিন থাকে দোয়া নিবি নিশ্চিন্তায় দর্শক ভাই।
জি, দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটা নিলে 2,10,000 টাকা নেবো।
2,10,000।
10 হালকা কিছু সুযোগ আছে ভাই, সব বিট গাভি ভাই, এরম গাভি দেখেন 2,70,000 2,80,000 এরম করে দাম চাবে, আমি এরকম চাই, আমি একবারে সীমিত দাম দেবো।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? জি
এখন দর্শক ভাই গরু কিনতে পারবে, ঠিক আছে,
জি, 2,10,000, তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 4 নাম্বার সেল দেখাই।
চলেন ভাই।
ইজাজুল ভাই 4 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, কফি কালার, বিগ বডির একটা গাভী ভাই, এইটা কি জাতের?
এটা জার্সি ভাই।
জার্সি।
হ্যাঁ এটা ইন্ডিয়া বর্ডার ক্রস জার্সি ভাই।
কোথাকার জার্সি ভাই এটা? ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি।
হ্যাঁ বাচ্চাটা বকন বাচ্চা দেখেন, বাচ্চাটা কি বকনা বাচ্চা অরিজিনাল।
বাচ্চা সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা। গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা সেকেন্ড বাচ্চা দিছে ভাই।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার বাচ্চা এটা বকন বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা এটা ভাই? বকনা বাচ্চা।
হ্যাঁ জার্সি ভাই, অরিজিনাল পিওর জার্সি। আর কান দুটি দেখেন, তাছাড়া খরগোশের কান দেখেছেন?
জি, বাচ্চাটা মায়ের জাতে পাইছে জার্সি।
হ্যাঁ মায়ের সাহেব বেশি পার্সেন্ট আছে।
ভবিষ্যতের গাভী হবে এটা না?
হ্যাঁ ভবিষ্যতের গাভী আছে, মায়ের সাহেব বেশি পার্সেন্ট আছে।
মায়ের সাথে অধিক পার্সেন্টেজের হয়েছে ভাই।
হ্যাঁ
এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এই গাভী থেকে?
যে দশে ভাই সারা বাংলাদেশের দশে ভাই এই গরুটা নেওয়ার জন্য মাশাআল্লাহ, মানে যে দশে ভাই নিয়ে এই গরুটার জন্য দাম নিব আমি 1,75,000।
টাঙ্কি তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় কি দুধ কেমন আছে ভাই এটা থেকে?
দুই বেলা 18 গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ।
দুই বেলা 18 লিটারের গ্যারান্টি থাকবে।
17.5 সের হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো,
17.5 হলেও যাওয়া আসার গাড়ি ভাড়া আপনার নিজ খরচে দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ, নিজ খরচ দিয়ে দেবো, 10 ভাগ দেওয়া লাগবে না, আমার নিজের খরচ দিয়ে আমি ঘরত নেবো।
জি, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, স্বাধীন একটা গাভী তো না, সকলে দান করতে পারবে।
একবার 400 ছড়ানো একবারে। হ্যাঁ, সবগুলো যে কোনো মা বোন দোয়াতার যেমনি সেমনি একটা গেতা ফলা এসে দিতে দেখেন, এরকম বসে থাকলে পা তুলবে না, ঠিক আছে না, কিচ্ছু বলবে না।
জি, কিছুই বলবেন একদম।
আমার এক প্রতিটা গাভীর পায়ের তলে বসে থেকে গাভী দোয়াবে।
জি, দাম রাখছেন কেমন এটার?
এটা নিলে 1,75,000 নেবো।
1,75,000।
হ্যাঁ, শোক সুবিধা আছে ভাই, গরু সব হাই কোয়ালিটি গরু ভাই, এবার নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে। জি জি, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সর্বশেষ 5 নাম্বার সিএল ওটি দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, সর্বশেষ 5 নাম্বার সিএলে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো একদম বিগ বডির গাভী। আপনার খামারের সবচেয়ে বড় গাভী মনে হচ্ছে ভাই এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গাভী ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ভাই গাভীটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত হয়েছে ভাই, 4 দাঁত।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা সেকেন্ড বাচ্চা ভাই।
4 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আজ 22 দিন বাচ্চা ভাই।
22 দিন বসে এরকম গ্রোথ আসছে ভাই।
ভাই দেখেন, এরম তো কোনো সারা বাংলাদেশ কোনো খামারওয়ালা দেখাতে পারেনি, আজও দেখাতে পারেনি ভাই।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা ভাই,
আমি দুটি গরু, এখানে ষাঁড় বাচ্চার গরু আছে, দুটি বাচ্চাই হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি। কি জাতের হয়েছে ভাই বাচ্চাটা?
হ্যাঁ, বাচ্চাটা অরিজিনাল দেখেন, জাতটাই দেখেন, লোকে কবে যে বামা হয়েছে, আসলে বামা অরিজিনাল একটা 100 বাচ্চা হয়েছে, দেখছেন ফ্রিজিয়ান।
জি একদম 100% ফিজিয়ান একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই। বলে দেখেন 10 জন বলবে কি এটি ফ্রিজিয়ান হয়েছে, বামা হয়েছে ভাই।
জি ভাই, জি এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন এই গাভী থেকে ভাই?
এসব বাচ্চা কবে যে বামা হয়েছে। হ্যাঁ ভাইয়া, এই দুধ দেবো 18 লিটার গ্যারান্টি।
দুধ পাচ্ছেন কেমন? 18 লিটারের গ্যারান্টি থাকবে, বুঝ করে দিতে পারবেন তো একদম না?
আমি বুঝলে তো সারা বাংলাদেশ আমি দোয়া দেবো।
গ্যারান্টি থাকবে 18 লিটারেরই,
18 লিটার, 20 22 যাই করে 18 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
18 লিটারের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিশাল হাই কোয়ালিটি গরু,
দর্শকরা আসবে, এসে বুঝ করে নিতে পারবে। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম ক্লিয়ার।
সরানো একবারে ক্লিয়ার ভাই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটা নিলে 2,20,000 টাকা দাম ভাই, 20,000।
2,20,000। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা কিছু সুযোগ আছে ভাই। গরু দেখবেন যে কোনো দর্শক ভাই আসুক সারা বাংলাদেশ, যে দুধের কথা 2500 3000 দুধের কথা কবি ভাই, আমি তা বলবো না।
জি
আমি দোয়া দেবো, যেটুক দেবো তার সাথে 2 কেজি করে কম করবো, তার সাথে 2-3 কেজি কম করলে উনার 2-3 কেজি কম পাবে।
জি জি জি, সর্বদা ভাই সততা নিয়ে ব্যবসা করবেন, লাভবান হতে পারবেন।
ব্যবসা মরবে না ভাই, দর্শক ভাইয়ের জন্য ব্যবসা মরবে না, ঠিক আছে?
জি
দেখছেন দর্শক ভাই দেখুক,
জি জি, দাম বললেন কত ভাই এটার?
2,20,000 ভাই, 20,000।
2,20,000। তারপরে তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে ভাই, বিট গরু হাই গরু ভাই নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
চলেন।
ইজাজুল ভাই 5টা গাভী দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
উদ্দেশ্য আসলে খামারে ভাই দুধ যে যেরাম করে করুক গেন, তাতে আমার যায় আসে না।
জি
কারণ দর্শক ভাই আসবে, আমি যেটা বলেছি আমার খামারে আসবে, সরাসরি বায়না লাগবে না, সরজমিনে আসবে। আইসি সাইডে গরু বসে থাকি 2 দিন সকাল বিকাল দোয়া নিবে, কোনো দুধ শর্ট হলে লিয়া লাগবে না, ঠিক আছে?
জি,
আমার গরু আইসি সরজমিনে দোয়াবে, সকাল বিকাল দুধ হলে নিবে, দুধ হলে লিয়া লাগবে না,
দর্শকরা অনলাইনে না ক্রয় করে সরাসরি খামারে এসে দেখে শুনে 2-3 দিন থেকে দুধ দহন করে নেওয়াটাই উত্তম।
খামারে এসে দেখে শুনে নেবে। হ্যাঁ, তাহলে প্রতারণা হবে না। আর দর্শক ভাই বলে কোনো খালা মামা চাচা পালতেন না, তাহলে মনে করেন যে আপনার গোয়া আপনার খামারে হাই গাছের মাথায় উঠে যাবে ভাই,
জি ভাই, কারোর সঙ্গে আসার দরকার না। জি, আপনার নিজ গাভী নিজে এসে নিজ দায়িত্বে নিয়ে যাবেন।
নিয়ে যাবে। আমি বলবো না যে ভাই এ খারাপ ও খারাপ, আমি বলবো না।
জি জি।
ঠিক আছে, আমার কথা যে সরজমিনে আসি দেখে শুনে নিবে, এগুলো হাই কোয়ালিটির গাভী ভাই।
আর থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এখানে, একদম ফ্রি।
হ্যাঁ, সুখ সুবিধা আছে, একবারে ফিরে থাকবি খাবি, সকালবেলা নিজের মনে করে ঘুরবে খাবে, তাকে এসে সরজমিনে দোয়া নেবে ব্যাংকের মাধ্যমে ভাই।
লেনদেন করতেছেন কীভাবে ভাই?
2 4 20 হাজার 10 হাজার টাকা নিয়ে আসবি, আসি বায়না করবে, গরু হয়ে যাবে, বায়না করবে, তারপর ব্যাংকের মাধ্যমে আনি 10 টাকা দিয়ে গরু চলে যাবে সেই সিস্টেমে।
গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
ভাই পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
01305402976 দুইটাই আছে, যে কোনো সময় নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, দর্শকরা যে কোনো সময় ফোন দিয়ে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। ঠিক আছে ইজাজুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।